Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখবো আজকে 20th November 2025-এ Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. আজকে সকাল 8টা থেকে তোমাদের ম্যাথের ম্যারাথন ক্লাসে শতকরা অনুপাত এবং সমানুপাত হবে। আর তারপরে 9টা থেকে তোমাদের যেটা হবে সেটা হচ্ছে রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ বর্তমানে কে কোন পদে আছেন, এটা খুব ইম্পর্টেন্ট টপিক WBP কনস্টেবলের জন্য। তারপরে 10টা 30 থেকে তোমাদের হবে WBP কনস্টেবলের জন্য ফিক্সড প্রিপোজিশনের ম্যারাথন। আর WBP constable 2025 last minute বিজ্ঞান প্র্যাকটিস ক্লাস হবে আজকে 7টা থেকে। এগুলো সবকটাই টেলিগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখান থেকেও যুক্ত হতে পারো সবাই। চলে আসবো ফার্স্ট কোয়েশ্চেনে, হর্নবিল ফেস্টিভ্যাল 2025-এর পার্টনার দেশ কোনটা? যুক্তরাজ্য হচ্ছে হর্নবিল ফেস্টিভ্যাল 2025-এর পার্টনার দেশ। পার্টনার দেশ ইউকে। হর্নবিল ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে, এক সেকেন্ড, হ্যাঁ, হর্নবিলটা অনুষ্ঠিত হবে তোমার কিসামা, কোহিমা, ঠিক আছে, নাগাল্যান্ডের কোহিমার কিসামাতে। হর্নবিল ফেস্টিভ্যাল 2025-এ হবে 1 থেকে 10 ডিসেম্বর, মানে হচ্ছে 1 থেকে 10 December. Travel partner Air India Express থাকবে এই উৎসবের official travel partner. Hornbill festival 2025-এ এয়ারলাইন্সটা একটা বিশেষ বোয়িং 737-8 বিমান চালু করবে, যার ডিজাইন নেওয়া হয়েছে এও নাগা জনজাতির সুংকোটেপসু যোদ্ধা সাল থেকে। এই উদ্যোগের নাম টেলস অফ ইন্ডিয়া, যেখানে ভারতের বিভিন্ন সংস্কৃতি বিমান ডিজাইনে তুলে ধরা হয়। 22শে নভেম্বর মুখ্যমন্ত্রী নেইফিউ রিও দিমাপুর বিমানবন্দরে এই বিশেষ বিমানটা স্বাগত জানাবেন। হর্নবিল উৎসব নাগাল্যান্ডে পালিত একটা বিখ্যাত উৎসব। নাগা গ্রামে হর্নবিল উৎসব অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর 1 ডিসেম্বর থেকে 10 ডিসেম্বরই হয়। হর্নবিল পাখির নামে এই উৎসবের নামকরণ করা হয়েছে। নাগাল্যান্ড রাজ্যের সমস্ত উপজাতি এই উৎসবে অংশ নেয়। একে উৎসবের উৎসবও বলা হয়। আর 2000 সালে প্রথমবারের মতো হর্নবিল উৎসব উদযাপিত হয়েছিল। আচ্ছা, পরের প্রশ্নে যাওয়ার আগে বলে দিই, অক্টোবরের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স এবং নতুন 5K জিকের PDF Knowledge Account অফিসিয়ালের ইবুক সেকশন থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো। এটা WBP constable, KP constable এবং WBSSC group C group D পরীক্ষার জন্য স্পেশালি বানানো হয়েছে। টেস্ট সিরিজ তোমাদের যেগুলো রয়েছে, WBP constable full length, all WBP KP PYQ, RRB এনটিপিসির CBT 1 full length 2025, তারপরে তোমার RRB NTPC graduate, এই সমস্ত মক টেস্টগুলো তোমরা Knowledge Account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজে পাবে। এগুলো উইথ এক্সপ্লেনেশন রয়েছে। এছাড়া জিকে বুলেট তোমাদের জন্য পাবলিশ করা হয়েছে, এটাও টেস্ট সিরিজে রয়েছে। WBSSC WBP batches তোমাদের চলছে, ফাউন্ডেশন এবং প্র্যাকটিস ব্যাচ, যেখানে তোমাদের ক্লাস পিডিএফের পাশাপাশি চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট এবং ফুল লেন্থ মক টেস্টও অ্যাভেলেবেল এবং টেলিগ্রামের মতো ডাউট গ্রুপও রয়েছে।
ডেসক্রিপটিভ ব্যাচ চলছে, WBPSI main batch, WBPSC clerkship main batch, যেখানে তোমাদের ক্লাস পিডিএফের পাশাপাশি এক্সাম পেপার চেকিংয়ের ব্যবস্থা রয়েছে। এছাড়া railway exam, NTPC, railway group D এবং এসএসসির ফাউন্ডেশন প্রাপ্তি, এসএসসি এমটিএস প্র্যাকটিস ব্যাচ এবং আপার প্রাইমারি ব্যাচ, এগুলো চলছে রানিং বর্তমানে। তোমরা Knowledge Account অফিসিয়াল অ্যাপের কোর্স সেকশনে গিয়ে ডেমো দেখলে এগুলো সব দেখতে পাবে। এরপরেও বিস্তারিত কিছু জানা থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারো। পরের প্রশ্ন, ডন অ্যাওয়ার্ড 2025 কে পেয়েছেন? এটা পেয়েছেন অস্কার পিয়াস্ত্রি। অস্ট্রেলিয়ার সর্বোচ্চ ক্রীড়া সম্মান ডন অ্যাওয়ার্ড 2025 পেয়েছেন Formula One driver Oscar Piastri. Don অ্যাওয়ার্ডের নাম অস্ট্রেলিয়ার কিংবদন্তি ক্রিকেটার স্যার ডোনাল্ড ব্র্যাডম্যানের নামে। এটা প্রদান করে Sport Australia Hall of Fame. Oscar Piastri 2025-এ formula one মৌসুমে বিজয়ী হয়েছেন চীন, Bahrain, Saudi Arab, Miami, Spain, Belgium এবং নেদারল্যান্ডসের গ্র্যান্ড প্রিক্সে। তারপরে প্রথমবারের মতো গ্লোবাল এনার্জি লিডার্স সামিট 2025 এটা কোথায় অনুষ্ঠিত হবে? এটা হবে তোমার পুরীতে। উড়িষ্যা 2025 সালে প্রথমবারের মতো গ্লোবাল এনার্জি লিডার্স সামিট আয়োজন করেছে। এর মানে হচ্ছে পুরীতে, 5 থেকে 7 ডিসেম্বর হবে। উড়িষ্যা সরকার আর কেন্দ্রীয় সরকার, তার সাথে Tony Blair Institute of Global Change এটা আয়োজন করছে একসাথে। এনার্জি ট্রানজিশন, ক্লাইমেট লিডারশিপ, নবায়নযোগ্য শক্তি বৃদ্ধি, প্রযুক্তি নির্ভর উন্নয়ন নিয়ে গ্লোবাল আলাপ আলোচনা এখানে হবে। এটা ভারতের নেট জিরো 2070 লক্ষ্যকে সমর্থন করে। নেট জিরো 2070 বলতে 2021 সালে COP26 জলবায়ু শীর্ষ সম্মেলনে ঘোষিত ভারতের প্রতিশ্রুতিকে বোঝায়, যেটা 2070 সালের মধ্যে নেট জিরো গ্রিনহাউস গ্যাস নির্গমন অর্জনের লক্ষ্যে কাজ করবে। এর theme powering India sufficiency balance innovation. আর এই থিমের ভিত্তি 8টা স্তম্ভ: energy access, efficiency, sustainability, security, জ্বালানি অ্যাক্সেস, দক্ষতা, মানে 4টে সরি, ঠিক আছে, এবং নিরাপত্তা, দক্ষতা, স্থায়িত্ব, নিরাপত্তা। এরপর প্রতিরক্ষা মন্ত্রণালয় কোন সংস্থার সাথে ইনভার অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র কেনার চুক্তি করছে? এটা করেছে ভারত ডাইনামিক্স লিমিটেডের সাথে প্রতিরক্ষা মন্ত্রণালয়। 2095 কোটি টাকার বেশি মূল্যের একটা চুক্তি করেছে T-90 ট্যাঙ্কের আঘাত ক্ষমতা মানে বাড়ানোর জন্য। দেখো, চুক্তিটা বাই ক্যাটাগরির অধীনে, অর্থাৎ সম্পূর্ণ দেশীয় প্রতিরক্ষা উৎপাদনকে উৎসাহ দেওয়ার জন্য করা হয়েছে। এই ক্যাটাগরি বলতে ভারতের আভ্যন্তরীণভাবে ডিজাইন এবং তৈরি করা পণ্য বা সরঞ্জাম কেনাকে বোঝায় আর কি। ইনভার হচ্ছে laser guided anti tank missile, যার হিট প্রবাবিলিটি হচ্ছে কোনো নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করার সম্ভাবনা যেখানে আর কি খুব বেশি হয়, যার হিট প্রবাবিলিটি খুব বেশি। এটা ভারতীয় সেনার মেকানাইজড অপারেশনের শক্তি বৃদ্ধি করে, কৌশলগতভাবে শত্রুর বিরুদ্ধে অতিরিক্ত সুবিধা মানে স্ট্র্যাটেজিক এজ দেবে। তারপরে থোটা থারানি কোন ফরাসি সম্মানে ভূষিত হয়েছেন?
Chevalier de Ordre des Arts et des Lettres, বিখ্যাত আর্ট ডিরেক্টর থোটা থিরানি পেয়েছেন ফরাসি সিভিলিয়ান সম্মান এটা। আর Knight of the Order of Arts and Letters এটাকে ইংরাজিতে বলে। সম্মান প্রদান করা হয় নভেম্বর 2025-এ অ্যালায়েন্স ফ্রান্সিস মানে চেন্নাইতে, অ্যালায়েন্স ফ্র্যাঞ্চাইজি চেন্নাইতে। ফরাসি রাষ্ট্রদূত এই সম্মান প্রদান করেন তার আর্ট এক্সিবিশনের উদ্বোধন উপলক্ষে। প্রথম তেলেগু ছবি সোমকা দিধি শোককা দিধি, প্রথম তামিল ছবি রাজা পারবাই। Chevalier de L'Ordre des Arts et des Lettres একটা ফরাসি পুরস্কারের নাম, যেটা অর্থ, শিল্পকলা, সাহিত্যক্রমের নাইট। এটা ফ্রান্সের একটি সম্মাননা যেটা শিল্পকলা সাহিত্যে উল্লেখযোগ্য অবদানের জন্য প্রদান করা হয়। এই পুরস্কারটা সাধারণত একজন ব্যক্তি বা তার সৃজনশীল কাজ, শিল্প বা সাহিত্যের ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য তিনি পেয়ে থাকেন। তারপরে রামোজি এক্সেলেন্স অ্যাওয়ার্ড 2025 কোথায় অনুষ্ঠিত হয়? এটা হয়েছে হায়দ্রাবাদে। Ramoji Excellence Award 2025 Ramoji Film City হায়দ্রাবাদে, সেখানে হয়েছে। প্রধান অতিথি ছিলেন ভারতের উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন। আর এই পুরস্কারগুলো রামোজি রাও গারুর স্মৃতিতে প্রতিষ্ঠিত। উদ্দেশ্য সেবা, শৃঙ্খলা, জাতি গঠনে অবদান রাখা ব্যক্তিদের সম্মানিত করা। অমলা অশোক রুইয়া জলমাত্রা থেকে পেয়েছেন Excellence in Rural Development Award. এছাড়াও Jaydeep Hardikar Excellence in Journalism, Srikanta Bolla Youth Icon Award, Pallavi Ghosh Women Achievement Award, Professor Madhabi Lata Gill Excellence in Science and Technology পেয়েছেন। এরপর কুরুক্ষেত্রের সারস আর শিল্প মেলা 2025-কে উদ্বোধন করেছেন। এটা করেছেন অসীম কুমার ঘোষ। কুরুক্ষেত্র হরিয়ানায় সারস আর শিল্প মেলা উদ্বোধন, হরিয়ানার রাজ্যপাল অসীম কুমার ঘোষ করেছেন এটা উদ্বোধন। গ্রামীণ পণ্য, হস্তশিল্প আর সাংস্কৃতিক ঐতিহ্যের প্রচার করার লক্ষ্যে কুরুক্ষেত্রের সারস আর শিল্পমেলা 2025-এর মাধ্যমে দশম আন্তর্জাতিক গীতা মহোৎসব 2025-এরও সূচনা হয়। 21 দিনব্যাপী এটা উদযাপন। আন্তর্জাতিক গীতা মহোৎসব 2025-এর পার্টনার রাজ্য কোনটা? পার্টনার রাজ্য হচ্ছে মধ্যপ্রদেশ। পার্টনার দেশ ইংল্যান্ড, পার্টনার রাজ্য মধ্যপ্রদেশ। 15 নভেম্বর থেকে 5 ডিসেম্বর 2025 এটা হবে। 24 নভেম্বর থেকে 1 ডিসেম্বর 8 দিন মূল অনুষ্ঠান হবে, কুরুক্ষেত্রে হবে। বিশ্বাস করা হয় এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতা উপদেশ, মানে ভগবদ্গীতার যে উপদেশটা সেটা দিয়েছিলেন শ্রীকৃষ্ণ অর্জুনকে আর কি এই স্থানে। আচ্ছা, এরপর ভারত সুরোৎসব কোন ব্যাংক চালু করেছে? এটা চালু করেছে ফেডারেল ব্যাংক। চেন্নাইয়ের ভারত সুরোৎসব নামে একটা নতুন সাংস্কৃতিক ইন্টালেকচুয়াল প্রপার্টি চালু করেছে। এটা নৃত্য সঙ্গীত ফিউশন উৎসব, ভারতীয় শিল্প সংস্কৃতি উদযাপন করে। 22শে নভেম্বর মাদ্রাস মিউজিক একাডেমিতে প্রথম সংস্করণ পদ্মশ্রী শোভনা আগম ব্র্যান্ড, তারপরে চারুমতি রঘুরামন, রবি শাড়ি, এরা সবাই এখানে অংশগ্রহণ করেছেন। সরি। আর এই উৎসবে ফেডারেল ব্যাংকের গ্রাহকদের জন্য, ফেডারেল ব্যাংক গ্রাহকদের জন্য 15% ছাড়। Book my show Federal Bank card ব্যবহার করলে এটা ফেডারেল ব্যাংক ব্যবস্থা করেছিল। একটা কার্ডে একবারই ছাড় প্রযোজ্য, এরকম ব্যাপার ছিল আর কি। এশিয়ান সিড কংগ্রেস 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা অনুষ্ঠিত হয়েছে Mumbai. Asian Seed Congress 2025 Shivraj Singh Chouhan উদ্বোধন করেছেন, আমাদের কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। থিম ছিল sowing the seeds of prosperity through quality seeds. Asian Seed Congress 2025-এ সম্মানিত হয়েছেন কে? ত্রিলোচন মহাপাত্র। তিনি একজন ভারতীয় জৈব প্রযুক্তিবিদ, জিনতত্ত্ববিদ, কৃষি গবেষণার শিক্ষা বিভাগের প্রাক্তন সরকারি সচিব এবং ভারতীয় কৃষি গবেষণা পরিষদের প্রাক্তন মহাপরিচালক। এরপর শ্রেষ্ঠ দুগ্ধ কৃষক বিভাগের জন্য ন্যাশনাল গোপাল রত্ন অ্যাওয়ার্ড 2025-এ সর্বোচ্চ কত নগদ পুরস্কার দেওয়া হয়? 5 লাখ টাকা। ন্যাশনাল গোপাল রত্ন অ্যাওয়ার্ড 2025 জাতীয় দুগ্ধ দিবস 26শে নভেম্বর 2025-এ প্রদান করা হবে। এনজিআর এর লক্ষ্য হচ্ছে দুগ্ধ খাতে অসামান্য অবদানকে স্বীকৃতি দেওয়া, যেটা দেশীয় জাত উদ্ভাবন এবং প্রজননের দক্ষতার উপর দৃষ্টি নিবদ্ধ করে। সেরা দুগ্ধ কৃষক, সেরা দুগ্ধ সমবায়, FPO, MPC এবং সেরা কৃত্রিম প্রজনন প্রযুক্তিবিদ বিভাগে সেরা পারফর্মারদের পুরস্কৃত করা হবে। সেরা দুগ্ধ কৃষক এবং সেরা দুগ্ধ সমবায় বিভাগে প্রথম স্থান অর্জনকারীকে সর্বোচ্চ 5 লাখ টাকা নগদ পুরস্কার দেওয়া হবে। ন্যাশনাল গোপাল রত্ন অ্যাওয়ার্ড রাষ্ট্রীয় গোকুল মিশনের অধীনে চালু হওয়া এই পুরস্কারগুলো দুগ্ধ খাতে শ্রেষ্ঠত্ব এবং উদ্ভাবনকে উৎসাহিত করে। দুধ উৎপাদন ক্ষমতা দক্ষতা বাড়াতে দেশীয় গবাদি পশুর বৈজ্ঞানিক ব্যবস্থাপনার প্রচারে এই পুরস্কারগুলোর লক্ষ্য। জাতীয় দুগ্ধ দিবস প্রতি বছর 26শে নভেম্বর জাতীয় দুগ্ধ দিবসটা পালন করা হয়, যেটা ভারতের দুধওয়ালা ডক্টর ভার্গিস কুরিয়েনের জন্মবার্ষিকী স্মরণ করে করা হয়। আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। বৃদ্ধি হরমোন নিঃসৃত হয় কোন গ্রন্থি দ্বারা? এটা হয়ে যাবে আমাদের পিটুইটারি গ্রন্থি। মহাবীর জৈন কোথায় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন? পাবাপুরী। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত মোট প্রোটন সংখ্যাকে কি বলে? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 19th November 2025 এর কোয়েশ্চেন্স। ইউনেস্কোর 12তম মহাপরিচালক হিসেবে কে নির্বাচিত হয়েছেন? Khaled El Enany. World Boxing Cup Finals 2025 ভারতের কোথায় অনুষ্ঠিত হচ্ছে? গ্রেটার নয়ডা। মান্ডালে ডিপো কোথায় উদ্বোধন করা হয়েছে? মুম্বাই। কোন রাজ্যের পুলিশ প্রথমবারের মতো সাইবার প্রতারণা সংক্রান্ত অভিযোগে 100% রেসপন্স রেট অর্জন করে ইতিহাস তৈরি করেছে? Goa. Third International Ayurveda Conference কোথায় অনুষ্ঠিত হয়েছিল?
Sao Paulo, Brazil. কোন গ্যালারিটি সিমুসেট অ্যাওয়ার্ড 2025 পায়? On the Edge. UNICEF ইন্ডিয়ার নতুন সেলিব্রিটি অ্যাডভোকেট কে হয়েছেন? Keerthy Suresh. National Press Day কখন পালিত হয়? 16ই নভেম্বর। আম্বাজি মার্বেলকে কোন ট্যাগ প্রদান করা হয়েছে? Geographical indication tag. 120 বাহাদুর চলচ্চিত্রটা কোন ঐতিহাসিক ঘটনার ওপর ভিত্তি করে নির্মিত? রেজাং লায়ের যুদ্ধ। এক্সারসাইজ গরুদা কোন দুই দেশের বিমান বাহিনীর মধ্যে অনুষ্ঠিত হয়? ভারত আর ফ্রান্স। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য Knowledge Account কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.